পারে নাই। কিন্তু 2018 সালের এই ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে এই দেশের সাধারণ ছাত্র জনতাকে যখন প্রতিবাদী আমরা করা শুরু করেছি, 2019 সালে ডাকসু নির্বাচন হয়েছে, যার মধ্যে দিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে, তরুণদেরকে আমরা সংগঠিত করেছি। এর মধ্যেই নিরাপদ সড়ক আন্দোলন হয়েছিল। আপনারা জানেন, রাজনৈতিক দলের বাইরে আপামর ছাত্র জনতাকে আমরা সংগঠিত করেছিলাম, প্রতিবাদী হিসেবে গড়ে তুলেছিলাম, যার ফলে 2024-এর এই গণ অভ্যুত্থান হয়েছে। আপনারা দেখেছেন, তাও অনেক নেতারা যখন তেলাই গেছে, কোথায় গেছে, আমরা রিমান্ডের মধ্যে থেকেও বলেছি 90% পতন হয়ে গেছে, 10% বাকি 10% ধাক্কা দাও। তো ধাক্কা দেশের কাজ হয়েছে, তো কাজ হয়েছে, সামনে আরো অনেক কাজ হইবে, আপনারা দেখবেন। আমরা বলছি, বাংলাদেশে যারা আওয়ামী লীগের মতো পেশি শক্তি রাজনীতি করতে চাবে, গুন্ডামি মাস্তানি করে এলাকায় ভয় ভীতি ত্রাসের রাজত্ব কায়েম করতে চাবে, তাদের পরিণতি ওই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মতো হবে। এই আমখোলা বলেন, গলাচিপা বলেন, অনেক কুতুব ছিল না, সেই কুতুবরা এখন কই? এখন চুলার ধারে বিলই ঘুমায়, বাড়তে মশারি টানানোর এখন লোক নাই। কাজেই বাবারা, ভাইয়েরা, ওয়ার্ড পর্যায়ে রাজনীতি করে কি করবা? তুমি বিপি নূরের পোস্টার ছিঁড়ো, বিপি নূরের অবস্থান সম্পর্কে তুমি জানো? আমরা হুকুম দিলে তোমাদেরকেও সাইজ করবে যারা এই ব্যানার ফেস্টুন পোস্টার ছিঁড়ছো, যারা অফিসে ভাঙচুর করছো, আমরা অর্ডার দিলে তাদেরকেও সাইজ করবে। বললাম, তোমার গায়ের শক্তি, তুমি পাঁচটা কিল দিতে পারবো, আমরা তো চারটে দিতে পারবো নাকি? তো যদি অর্ডার দিতাম, গলাচিপা দশমিনায় খেলা শুরু হয়ে যেত। কিন্তু সবাই বলছি যে একটু ধৈর্য ধরেন, মানুষ দেখুক, এখন শয়তানি জাররমি মানুষ দেখুক। কারণ শোনেন, ওই যে বলছে, অনেকে বলবে এই ফেসবুক ইউটিউবে এখন তো সব কথা চলে যায় যে সে একজন জাতীয় নেতা, এটা কি বলে? ওই যে বলছি, ভোট করতে আসছি তো গ্রামের ওয়ার্ডে, ইউনিয়নে, সুতরাং গ্রামের মানুষ যেই ভাষায় কথা বলে সেই ভাষায় তো কথা বলা লাগবে নাকি? শুধুমাত্র শুদ্ধ ভাষায় বললে তো লোকজন বুঝবে না, কাজে এটা তো বলতে হবে। তো এই জন্য বললাম, এই সমস্ত শয়তানি করতেছেন, আপনারা বিপদে পড়লে আপনাদের ওই নেতা খাতা কেউ কাছে আসবে না। আরে ভাই, শেখ হাসিনাই পালাইছে হেলিকপ্টার নিয়ে, কাপড় চোপড় গুছাইতে পারে নাই, ভাত খাইতে পারে নাই, তার এমপি মন্ত্রীদের নিয়ে পালাইতে পারে নাই। ওই শামীম ওসমানরা নারায়ণগঞ্জ থেকে হুঙ্কার দিছিল, বোরকা পরে পালাইছে, তার নেতা কর্মী, তার কর্মীদের খবর আছে?
কিন্তু আমরা আমাদের নেতা কর্মীরা আক্রান্ত হয়েছে, ছুটে গিয়েছি, তাদেরকে বলেছি এবং এখনো বলছি, আমি যদি জীবিত থাকি আমার একজন কর্মীর ক্ষতি হলে তার পাশে আমি থাকব। যারা আমাদের নেতা কর্মীর সেই ক্ষতি করবে, পয়সা থাকলে তাদেরকেও দেখে নেব, আমরা কড়াই গন্ডায় হিসাব বুঝাই দেব, কড়াই গন্ডায় হিসাব বুঝাই দেব। আমি আজকে এখানে আমাদের আহ্বায়ক আছে আমাদের আলিম ভাই, সদস্য সচিব আমার খালু এমদাদ মিয়া, ছাত্রের এই যে সভাপতি সেক্রেটারি গলাচিপা উপজেলার ইমরান আছে আমখোলার ছেলে, যুব অধিকারের সভাপতি কাউসার বেদ্যা আছে ইউনিয়নের, আমাদের উপজেলার সভাপতি আছে রাসেল ভাই আছে, রাসেল ভাই পিছনে আছে, রাজিবুল ইসলাম যুব ইউনিয়ন সভা সেক্রেটারি, এই ছাত্রে আছে তুহিন, সবসময় আমাদের অনলাইন ক্যামেরা নিয়ে থাকে, আমখোলার ছেলে। তারা দেখতে ছোট হইতে পারে নাই, কিন্তু 2018 সালের এই ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে এই দেশের সাধারণ ছাত্র জনতাকে যখন প্রতিবাদী আমরা করা শুরু করেছি, 2019 সালে ডাকসু নির্বাচন হয়েছে, যার মধ্যে দিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে, তরুণদেরকে আমরা সংগঠিত করেছি। এর মধ্যেই নিরাপদ সড়ক আন্দোলন হয়েছিল। আপনারা জানেন, রাজনৈতিক দলের বাইরে আপামর ছাত্র জনতাকে আমরা সংগঠিত করেছিলাম, প্রতিবাদী হিসেবে গড়ে তুলেছিলাম, যার ফলে 2024-এর এই গণ অভ্যুত্থান হয়েছে। আপনারা দেখেছেন, তাও অনেক নেতারা যখন তেলাই গেছে, কোথায় গেছে, আমরা রিমান্ডের মধ্যে থেকেও বলেছি 90% পতন হয়ে গেছে, 10% বাকি রয়ে গেল, 10% ধাক্কা দাও। তো ধাক্কা দেশের কাজ হয়েছে, তো কাজ হয়েছে, সামনে আরো অনেক কাজ হইবে, আপনারা দেখবেন। আমরা বলছি, বাংলাদেশে যারা আওয়ামী লীগের মতো বেশি শক্তি রাজনীতি করতে চাবে, গুন্ডামি মাস্তানি করে এলাকায় ভয় ভীতি ত্রাসের রাজত্ব কায়েম করতে চাবে, তাদের পরিণতি ওই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মতো হবে। এই আমখোলা বলেন, গলাচিপা বলেন, অনেক কুতুব ছিল না, সেই কুতুবরা এখন কই? এখন চুলার ধারে বিলই ঘুমায়, বাড়তে মশারি টানানোর এখন লোক নাই। কাজী বাবারা, ভাইয়েরা, ওয়ার্ড পর্যায়ে রাজনীতি করে কি করবা? তুমি বিপি নূরের পোস্টার ছিল, বিপি নূরের অবস্থান সম্পর্কে তুমি জানো?
আমরা হুকুম দিলে তোমাদেরকেও সাইজ করবে যারা এই ব্যানার ফেস্টুন পোস্টার ছিঁড়ছো, যারা অফিসে ভাঙচুর করছো, আমরা অর্ডার দিলে তাদেরকেও সাইজ করবে। বললাম তোমার গায়ের শক্তি তুমি 5টা কিল দিতে পারবো, আমরা তো সাইডে দিতে পারবো নাকি? তো যদি অর্ডার দিতাম গলাচিপা দশমিনায় খেলা শুরু হয়ে যেত। কিন্তু সবাই বলছি যে একটু ধৈর্য ধরেন, মানুষ দেখুক, এখন শয়তানি জাররমি মানুষ দেখুক। কারণ শোনেন, ওই যে বলছে অনেকে বলবে এই ফেসবুক ইউটিউবে এখন তো সব কথা চলে যায় যে সে একজন জাতীয় নেতা, এটা কি বলে? ওই যে বলছি ভোট করতে আসছি তো গ্রামের ওয়ার্ডে ইউনিয়নে, সুতরাং গ্রামের মানুষ যেই ভাষায় কথা বলে সেই ভাষায় তো কথা বলা লাগবে নাকি? শুধুমাত্র শুদ্ধ ভাষায় বললে তো লোকজন বুঝবে না, কাজে এটা তো বলতে হবে। তো এই জন্য বললাম, এই সমস্ত শয়তানি করতেছেন, আপনারা বিপদে পড়লে আপনাদের ওই নেতা খাতা কেউ কাছে আসবে না। আরে ভাই, শেখ হাসিনাই পালাইছে হেলিকপ্টার নিয়ে, কাপড় চোপড় গুছাইতে পারে নাই, ভাত খাইতে পারে নাই, তার এমপি মন্ত্রীদের নিয়ে পালাইতে পারে নাই। ওই শামীম ওসমানরা নারায়ণগঞ্জ থেকে হুঙ্কার দিছিল, বোরকা পরে পালাইছে, তার নেতা কর্মী তার কর্মীদের খবর আছে? কিন্তু আমরা আমাদের নেতা কর্মীরা আক্রান্ত হয়েছে, ছুটে গিয়েছি, তাদেরকে বলেছি এবং এখনো বলছি, আমি যদি জীবিত থাকি আমার একজন কর্মীর ক্ষতি হলে তার পাশে আমি থাকব। যারা আমাদের নেতা কর্মীর সেই ক্ষতি করবে, পয়সা থাকলে তাদেরকেও দেখে নেব, আমরা পড়াই গন্ডায় হিসাব বুঝাই দেব, পড়াই গন্ডায় হিসাব বুঝাই দেব। আমি আজকে এখানে আমাদের আহ্বায়ক আছে আমাদের আলিম ভাই, সদস্য সচিব আমার খালু এমদাদ মিয়া, ছাত্রের এই যে সভাপতি সেক্রেটারি গলাচিপা উপজেলার ইমরান আছে আমখোলার ছেলে, যুব অধিকারের সভাপতি কাউসার বেদ্যা আছে ইউনিয়নের, আমাদের উপজেলার সভাপতি আছে রাসেল ভাই আছে, রাসেল ভাই পিছনে আছে, রাজিবুল ইসলাম যুব ইউনিয়ন সভা সেক্রেটারি, এই ছাত্রে আছে তুহিন, সবসময় আমাদের অনলাইন ক্যামেরা নিয়ে থাকে, আমখোলার ছেলে। তারা দেখতে ছোট হইতে পারে।
এ ভাই বসেন বসেন বসেন, এ ভাই একটু বসেন বসেন, এ ভাই বসেন একটু বসেন। এ জাহিদ ভাই বসো।